Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
আজ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাতগাছিয়া বিধানসভার অন্তর্গত bakhrahut এলাকায় আজ একটি কর্মী সভা সংগঠিত হয়েছে। উপস্থিত ছিলেন bjp র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ডায়মন্ড হারবারের ভূমিপুত্র bjp র প্রার্থী অভিজিৎ দাসের সমর্থনে এই কর্মী সভা সংগঠিত হয়। কর্মীদের চাঙ্গা করার জন্য উপস্থিত হয়েছিলেন স্বয়ং সভাপতি। তিনি বলেন, এবছর ভোটের খেলা একটু অন্যরকম। আপনারা শুধু যদি ভোট দিতে পারেন তাহলে ডায়মন্ড হারবারের চিত্র পাল্টে যাবে। আর এই সভা থেকে তিনি ডায়মন্ড হারবার সাংসদ তৃতীয়বারের জন্য দাঁড়িয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এক হাত নিলেন। তিনি বললেন, মাত্র টুয়েলভ পাস একটি ছেলে যে রাজনৈতিক কিছু জানে না, সে কিভাবে এতদিন ডায়মন্ড হারবারের সাংসদ থাকতে পারেন? মানুষ বদলাতে চাইছেন, মানুষ bjp র সঙ্গে আছেন। তিনি আরও বলেন, নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব ভুলে আপনার ঘরের ছেলে অভিজিৎ দাসকে জয়যুক্ত করুন।
দু চারটে জায়গায় সন্ত্রাসের বাতাবরণ তৈরি হয়েছে, আমরা আটে আট, চিন্তা নেই, পারবে না কিছু করতে, সন্ত্রাস করে।
আজকে রোড শো করবে অভিষেক ব্যানার্জি বজবজ থেকে পূজালি পর্যন্ত, সেই জন্য নাকি রাস্তার দুধারে গাড়ি বন্ধ এবং ইলেকট্রিক নাকি কেটে দেওয়া হয়েছে, এমনই অভিযোগ উঠছে।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের প্যারাশুট দিয়ে নামা নেতা, তো তো প্যারাশুট দিয়ে নামা নেতাদের এই সমস্যাগুলো থাকে, ইগো থাকে, ইগো লোকের সামনে দেখাতে হয় যে আমি খুব বড়, সেজন্য চার ধারে সুরক্ষার বলয়, দু হাজার আড়াই হাজার পুলিশ, রাস্তা ফাঁকা রাখা, সেখানে অ্যাম্বুলেন্স আটকে যাচ্ছে, কে মরে যাচ্ছে, কোনো ব্যাপার না। বাংলাতে এখন তৃণমূল কংগ্রেসের পুলিশের কাছে দুজনেরই প্রাণের দাম আছে, বা দুটো পরিবারের বলা ভালো, মমতা ব্যানার্জির পরিবারের প্রাণের দাম আছে, আর কারো কোনো দাম নেই। আপনার কি অসুবিধা হচ্ছে না হচ্ছে, অভিষেক ব্যানার্জির জন্য দু চারজন মরে গেলে কি আবার হয়? মহান নেতা, তার জন্য মারা যেতে পারে, স্বাধীনতা সংগ্রাম টংগ্রাম করেছিলেন। ভোট দেওয়ানোর দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশন। আমরা নির্বাচন কমিশনকে অভিযোগ অভাব জানাতে পারি, কিন্তু মানুষ যদি ভোট দিতে না পারে, সেই ব্যর্থতা তো রাজ্য নির্বাচন কমিশন, কেন্দ্র নির্বাচন কমিশনের এবং রাজ্য সরকারের। কারণ একটি ইলেক্টেড নির্বাচিত রাজ্য সরকারের দায়িত্ব হচ্ছে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনে সাহায্য করা। তো এই সরকার যদি না করে, না পারে, সেটাই সরকারের অক্ষমতা, এবং সব থেকে বড় অক্ষমতা হবে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনকে প্রয়োজনে ডবল চার গুণ এখানে কেন্দ্রীয় বাহিনী পাঠাতে হবে, পাঠিয়ে করাতে হবে। এটা ঠিক। ফলতাতে সন্ত্রাস হয়, জাহাঙ্গীর খান করে, বজবজে সন্ত্রাস হয়, সেখানেও সন্ত্রাসের বাতাবরণ আছে, শওকত মোল্লার নেতৃত্বে বজবজে আরো ওই বেতাল ফেতাল সেগুলো আছে, বিধায়ক থেকে শুরু করে তারা করে।
ধারা জারি করলো আঠাশ তারিখ থেকে ছাব্বিশে জুলাই। তো প্রধানমন্ত্রীর তো রোড শো আছে আঠাশ তারিখ, কিন্তু এটা কি করতে পারে কলকাতা পুলিশ ভোট চলাকালীন?
দেখুন, কলকাতা পুলিশ বলছে যে এই একশো চুয়াল্লিশ ধারা নাকি ওদের রুটিন এক্সারসাইজ। আমি জানি না এটা কি ধরনের রুটিন এক্সারসাইজ, কোন ইনপুটের উপরে ভিত্তি করে তারা এটা করেছে। এবং তার থেকেও বড় কথা যে মাননীয় প্রধানমন্ত্রী আসছেন এবং এর আগেও যদি এই রুটিন এক্সারসাইজ পালন করা হয়ে থাকে তাহলে গত বছর একুশে জুলাইয়ের পারমিশন কিভাবে দিলেন, এবার একুশে জুলাইয়ের মিটিংয়ের পারমিশন কিভাবে দেবেন? অর্থাৎ আমরা বাংলায় শুনতাম যে একদিকে গৃহস্থকে বলছে তালা লাগাও ভালো করে, দরজায় আগল দাও ভালো করে, আর চোরকে বুদ্ধি দিচ্ছে চুরি করো।
আরে ভাই পাগল নাকি? দাঁড়া না একটু।
অর্থাৎ একদিকে পুলিশ একশো চুয়াল্লিশ ধারা নিজেরা জারি করছে, অন্যদিকে তৃণমূলকে আবার পারমিশনও দিচ্ছে যে তোমরা একুশে জুলাই করো। এরকম অদ্ভুত পুলিশ, কিম্ভূত কিমাকার পুলিশ ভারতবর্ষের কোথাও আছে বলে সন্দেহ নেই। তবে এটুকু আপনাদেরকে আশ্বস্ত করছি, ওই একশো চুয়াল্লিশ চুয়াল্লিশ করে নরেন্দ্র মোদীকে আটকানো যাবে না। নরেন্দ্র মোদীর রোড শো আঠাশ তারিখে হচ্ছে, সন্ধ্যেবেলায় হচ্ছে, কমসে কম দু লাখ লোক সেদিন কলকাতাতে ওই রোড শোতে উপস্থিত থাকবে, কমসে কম দু লক্ষ লোক।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।